অবৈধ নির্মাণ ভাঙল শিলিগুড়ি পুর নিগম। শিলিগুড়ি পুর নিগমের 35 নম্বর ওয়ার্ডের অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দিল শিলিগুড়ি পুর নিগম। মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বোস রোডের কাছে একটি আবাসনের অবৈধ নির্মাণ ভাঙা হয়। এদিন সকালে পুলিশের উপস্থিতিতে অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু হয়। আবাসনের তিনটি তলায় বেশ কয়েকটি ফ্ল্যাট ভেঙে দেওয়া হয়। জানা গেছে, হাইকোর্টের নির্দেশে এদিন আবাসনের একাংশের নির্মাণ ভাঙা হয়েছে। অভিযোগ, প্ল্যান মাফিক আবাসনে ফ্ল্যাট বানানো হয়নি। যদিও আবাসনের প্রমোটার দাবি করেন, তিনি প্ল্যান অনুযায়ী আবাসন নির্মাণ করেছেন।
আমার বিল্ডিংটা বলছে কিছু জায়গা ভাঙা ইলিগাল আছে, বাট আমার অ্যাজ পার রুলস বুকে আমার এটা ফুল লিগ্যাল আছে। তো এর আগে অর্ডার করেছিল, আমি গিয়ে বুঝিয়ে দিয়ে এসেছি। তারপরেও যাই না, আজকে কোনো নোটিফিকেশান ছাড়া আজকে ভাঙতে চলে এসেছে। তো আমি কমিশনার ম্যাডাম ছিল না, গিয়ে ম্যাডামের সঙ্গে কথা বললাম। ম্যাডাম আপাতত মনে হয় ওনাদেরকে স্টপ করার পারমিশন দিচ্ছে বা ওনারা প্রসেসিং চলছে, এর জন্য আপাতত স্টপ আছে। এরপরে যদি মনে হয়, আমি তো বলেছি আমার বিল্ডিং অ্যাজ পার রুলস বুকের অ্যাকচুয়াল ভায়োলেশনে, হ্যাঁ ম্যাম ওইটা 6 ইঞ্চি প্রত্যেকটা বাড়িতেই করে, তাও আমার মনে হয় না ওইটুকুন বের হবে। তো এখন যেটা ভেঙেছে, যেটা ভুল ক্ষতিপূরণ হচ্ছে, ভুল সবার কাছে হতে পারে, আপনার কাছেও হতে পারে, আমার কাছেও হতে পারে। তো এখন ম্যামের সঙ্গে কথা বলে দেখি কি ভুল হয়েছে।
ওয়ার্ড কাউন্সিলর শম্পা নন্দী জানান, অবৈধ নির্মাণ হলে শিলিগুড়ি পুর নিগম ভাঙবেই, সেক্ষেত্রে তার কিছু করার নেই।
বিল্ডিংয়ের মালিক সে এসেছিল আমার কাছে যে একটু এক্সট্রা করে বাড়ানো হয়েছে, 1.5 ফুট মতো বাড়িয়ে করেছি, তাই এরকম একটা নোটিশ এসছে। আমরা বললাম যে যেটুকু এক্সট্রা বানিয়েছো সেটা তাহলে ভেঙে দাও তোমরা, এইভাবে তো কোনো নিয়ম নেই যে এক্সট্রা বাড়িয়ে বানানোর। তো এই ব্যাপারে আমাদের মেয়রের সঙ্গে কথা বলা হয়েছে, উনিও বলেছেন যে এক্সট্রা যেটা বানিয়েছে ওটা ভেঙে দেখ। আর এইভাবে তো অবৈধ বিল্ডিং নিয়ে, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী সোচ্চার, সবাই এই বিল্ডিং ভাঙা নিয়ে সোচ্চার হয়ে উঠেছে, আর এইভাবে অবৈধ বিল্ডিং তো আমিও তো অ্যালাউ করছি না, আমরাও বলেছি ভেঙে দিতে।
সম্প্রতি হাইকোর্টের নির্দেশে শহরে বিভিন্ন ওয়ার্ডে অবৈধ নির্মাণ ভাঙা শুরু হয়েছে। প্রায় প্রতিদিনই শিলিগুড়ি পুর নিগমের তরফে শিলিগুড়ি পুর নিগম এলাকার অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। সেই মতো সোমবার 34 নম্বর ওয়ার্ডেও একটি বাড়িতে অবৈধ নির্মাণ ভাঙা হয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।